1000 টাকায় আজকে তোমাদের প্রচুর শাড়ি দেবো আর প্রত্যেকটাই এক্সক্লুসিভ। তো একদম ভিডিওটা মিস করো না, ঝটপট করে দেখা শুরু করো। আর যেটা পছন্দ ঝটপট করে বুকিং করতে হবে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ফার্স্ট দেখাবো রয়্যাল ব্লু কালার, মানে সব থেকে চকমকে একটা কালার হচ্ছে রয়্যাল ব্লু, সেটা থেকেই স্টার্ট করছি। সামনে যেহেতু পুজো রয়েছে, একটু তো পুজো পুজো কালেকশন দিতেই হবে, তো সেই কারণে এইসব কালেকশন, তাও আবার জলের দামে। চলো প্রথমে যে কালেকশন দেখাচ্ছি, এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। কেমন লাগছে কিন্তু কমেন্টে বলবে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, অসম্ভব সুন্দর দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ছোট্ট ছোট্ট বুটার মধ্যে যাচ্ছে। আর এই যাবে একটা চওড়া পাড়, অপূর্ব সুন্দর দেখতে। শাড়ি হাতে পেয়ে প্লিজ একটা রিভিউ দিও, কারণ কেমন কোয়ালিটি দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু 1000 টাকা একদমই নয়, অফারে পাচ্ছ 1000 টাকায়। দেখো অল ওভার শাড়িতে যাচ্ছে এরকম ছোট ছোট বুটা। আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা ব্রোকেট টাইপ, ব্রোকেট না, এরকম গোল গোল করা ডিজাইন দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা। অফার প্রাইস পাবে মাত্র 1000 টাকা। আর বুকিং নাম্বার যাচ্ছে 075850 03131 নাম্বার। চলো এবার একটু যারা এজের রয়েছে তাদের জন্য কিছু কালেকশন দেখাই। এই যাচ্ছে হচ্ছে আরেকটা কালেকশন ডুয়েল টোনের মধ্যে, এটাও কিন্তু অসম্ভব ভালো দেখতে। ডার্ক মেরুন শেডের সাথে গোল্ডেন কালারের একটা ডুয়েল টোন যাচ্ছে। এই যাচ্ছে আঁচল পোর্শনটা আর এই যাচ্ছে বডিটা। দেখো ভিতরে কিন্তু সিলভার জারি রয়েছে আর কপার জারি রয়েছে, আর এরকম সুন্দর একটা সরু পাড় যাচ্ছে। এটা কিন্তু প্রপার মেরুন না, ওয়াইন মেরুন টাইপের একটা কালার, কিন্তু খুব সুন্দর দেখতে। এই যাবে হচ্ছে পুরো শাড়িটা, ঠিক আছে? এটাও কিন্তু তোমরা অফারে পাবে মাত্র 1000 টাকায়। আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। এটার আর একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তোমরা যে 1000 টাকায় পাচ্ছ তার কারণ কিন্তু একটাই, কারণ এগুলোর বেশি ভ্যারাইটি নেই, কালার ভ্যারাইটি কিন্তু বেশি নেই, ওর জন্যই তোমরা এগুলো 1000 টাকায় পাচ্ছ। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, সেম ডিজাইন যাচ্ছে, শুধু কালারটা আলাদা। এই যাচ্ছে অরেঞ্জ কালারের উপরে, ঠিক আছে? অরেঞ্জের সাথে মেরুন কালার। আচ্ছা একটা জিনিস তো দেখানোই হলো না, এই উপরের পাটটা কিন্তু সরু রয়েছে আর এই নিচের যে পাটটা রয়েছে এটা কিন্তু চওড়া রয়েছে। দেখো নিচের পাটটা কিন্তু চওড়া রয়েছে, তো একদম মিস করবে না, ঝটপট করে বুকিং করবে। প্রাইস যাচ্ছে অনলি 1000 টাকা অফার প্রাইস, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। ব্রোকেট, অনেক দিদিরা খুব পছন্দ করে ব্রোকেট। আচ্ছা আরেকটা জিনিস ব্রোকেটের ব্যাপারে আমি একটু বলি। আমি যে ব্রোকেটটা তোমাদেরকে দিচ্ছি সেটা কিন্তু মার্কেটে বিক্রি হওয়া 600-700 টাকার বা 400 টাকার ব্রোকেট নয়, ঠিক আছে? যে দিদিরা এরকম ব্রোকেট নিয়েছো আমাদের কাছ থেকে, তারা জানবে যে ব্রোকেটের কোয়ালিটিটা কি, ঠিক আছে? এটা আমরা অনেক আগে সেল করেছি, যেহেতু এক পিসই অ্যাভেলেবেল রয়েছে বলেই তোমরা 1000 টাকাতে পাচ্ছ, তার মানে বুঝতে পারছো ব্রোকেটের কোয়ালিটি কিন্তু প্রথমে যখন ব্রোকেট উঠেছিল সেই কোয়ালিটিটাই হবে, রেপ্লিকা নয়। তো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা ব্রোকেটের, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। খুব সুন্দর দেখতে, এই যে নিখুঁত একটা কাজ করা। আর এই যাচ্ছে হচ্ছে পাড়টা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে পাড়টা, অপূর্ব সুন্দর। আচ্ছা নিচের পাড়টা আমি একটু দেখিয়ে দিই, নিচের পাড়টা যাচ্ছে কিন্তু এইরকম। ঝটপট করে বুকিং করবে, একদম ডার্ক মেরুন শেডের মধ্যে যাচ্ছে এই শাড়িটা। এটা বিপি পোর্শনটা দেখিয়ে দিই, এই যাচ্ছে এটার বিপি পোর্শনটা। মাত্র অফারে 1000 টাকায় পাচ্ছ তোমরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। চলো এবার দেখিয়ে দিচ্ছি একটা এক্সক্লুসিভ শাড়ি। এই শাড়িগুলো নিয়ে যে কি বলি আর, মানে 1000 টাকায় দেওয়ার মতো সত্যি এই শাড়িগুলো নয়, তাও তোমরা পাচ্ছ 1000 টাকাতেই। দেখো হাকোবার সাথে একদম লিলেনের একটা মানে কন্ট্রাস্টের শাড়ি। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার বডি পোর্শনটা, ঠিক আছে? এটা যাবে বডির পোর্শনটা, আঁচল। এই দেখো ডিজাইনটা, এরকম সুন্দর একটা লেস বর্ডার কিন্তু পেয়ে যাবে তোমরা। হাফ হাফ রয়েছে কিন্তু শাড়িটা, এই যাচ্ছে হাফ পোর্শন, আর হাফ যেটা পাচ্ছ সেটা রয়েছে কিন্তু হাকোবাতে। মানে মারাত্মক সুন্দর একটা শাড়ি তোমাদেরকে দিচ্ছি, তাও আবার এই জলের দামে। এই যাচ্ছে হাকোবা। এটা আমি একটু কুচি করে দেখাই, হ্যাঁ, না হলে তোমরা বুঝতে পারবে না বিষয়টা। একটু জাস্ট আমি ধরে দেখাচ্ছি যাতে তোমরা লুকটা বুঝতে পারো। এই যাচ্ছে হচ্ছে কুচির জায়গাটা, দেখো এই যাচ্ছে হচ্ছে কুচিটা, মানে সেই সুন্দর দেখতে, এরকম একটা লুক দেবে তোমাদেরকে। তো যারা নিতে চাইছো এক পিসই অ্যাভেলেবেল, মিস করবে না। আর একটা জিনিস বলতে, এটাতে কিন্তু বিপি নেই, ঠিক আছে? তোমরা যে কোনো একটা হাকোবা ব্লাউজ বা হোয়াইট কালারের একটা ডিজাইনার ব্লাউজেও কিন্তু ক্যারি করতে পারো, মাত্র 1000 টাকায় পাবে। চলো আরো একটা শাড়ি দিই। বিশ্বাস করো এই শাড়িগুলো না 1000 টাকায় দেওয়ার একদমই ইচ্ছা নেই, কিন্তু তোমাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকাতে, ঠিক আছে? কারণ এগুলোর কোয়ালিটি হাতে পেলে বলবে যে কি কোয়ালিটি পেয়েছো। এই যাচ্ছে হচ্ছে আরো একটা শাড়ি, চিকনকারির মধ্যে যাচ্ছে। এই যাবে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে শাড়িটা চিকনকারি, আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা লেস। চলো এটারও হাফ হাফ দেখিয়ে দিচ্ছি, হাফ যাচ্ছে ওরকম আর হাফ যাবে কিন্তু এরকম হাকোবাতে। এটাতেও কিন্তু বিপি অ্যাভেলেবেল নেই, ঝটপট করে বুকিং করবে, মাত্র 1000 টাকাতে পাবে। ভাবো একবার, মাত্র 1000 টাকাতে। সরিয়ে দিচ্ছি, এগুলো পেতে হলে কিন্তু একদম লেট করা যাবে না, ঝটপট বুকিং করতে হবে। এবার দেখাচ্ছি আরো স্পেশাল কিছু শাড়ি। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। ওয়াও, কি যে সুন্দর দেখতে। যারা সিকোয়েন্স দিয়ে শাড়ি পরতে খুব পছন্দ করে এটা মিস করো না। এই যাচ্ছে শাড়িটা, এই যাবে শাড়ির উপরের পাটটা, আর এই যাচ্ছে হচ্ছে শাড়ির নিচের ডিজাইনটা। দেখো নিচের ডিজাইনটা একদম ক্লোজ থেকে দেখাই আমি। এই যে সিকোয়েন্স গুলো রয়েছে এগুলো কিন্তু সব সেলাই করা, ঠিক আছে? তুমি যতই ডলা দাও না কেন একটা সিকোয়েন্সও উঠে যাবে না, এতটাই ভালো কোয়ালিটির, ঠিক আছে? আর রেয়ন রয়েছে হচ্ছে বেস কাপড়টা। অল ওভার শাড়িটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো অল ওভার শাড়িটা দেখো, খুবই খুবই সুন্দর দেখতে অল ওভার শাড়ি। প্রাইস কিন্তু অফার প্রাইস, মাত্র অফার প্রাইসে পাচ্ছ 1000 টাকায়, কিছু বলার নেই। এগুলোতে কিন্তু বিপি নেই, ঠিক আছে? এগুলোতে কিন্তু বিপি নেই, অল ওভার কিন্তু এরকম সেম নেভি ব্লু কালার দেখালাম মাত্র 1000 টাকায়। এটারই আরো একটা ডিজাইন দেখাবো তোমাদেরকে। এটার কালারটা হচ্ছে কেরোসিন ব্লু কালার, ঠিক আছে? কেরোসিন ব্লু কালার, দেখো ডিজাইনটা দেখো। এই যাচ্ছে হচ্ছে শাড়ির বডি পোর্শনটা, ঠিক আছে? ডিজাইনটা আমি ক্লোজ থেকে দেখাই। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, প্রত্যেকটাতে সিকোয়েন্স পাবে, আর নিচের যে পার্টটা আছে সেই পার্টটা কিন্তু এরকম যাচ্ছে। খুবই খুবই সুন্দর দেখতে। অল ওভার শাড়িটা দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা। ঝটপট করে বুকিং করবে, মাত্র 1000 টাকা প্রাইস যাবে, মাত্র 1000 টাকা, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। চলো এবার আবার একটু সিল্কে ফেরা যাক। কাঞ্জিভারাম, কাঞ্জিভারাম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে 1000 টাকায়। যেই কাঞ্জিভারাম গুলো তোমরা 2000-2500 টাকায় পাও সেগুলো মাত্র 1000 টাকায় পাচ্ছ। দেখো কাঞ্জিভারাম দেখো, বিপি পোর্শনটা আঁচলের পাশে রয়েছে, এখান থেকে কাটিং করে নেবে। আর এই যাচ্ছে হচ্ছে কাঞ্জিভারামের তোমার হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে? নেভি ব্লু কালার দেখো, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে তোমার কি বলে বডিটা, খুব সুন্দর দেখতে যাচ্ছে। আর এই যাবে হচ্ছে গ্যাপে, এটা একটু গ্যাপে রয়েছে, দেখো এই ডিজাইনটা কিন্তু গ্যাপের মধ্যে পাবে। প্রাইস যাচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে? এটা কোলাচল। এই যাবে হচ্ছে ফুললি শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে সামনে পোর্শনটা। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর ঝটপট করে পাঠাও, একদম লেট করো না। আচ্ছা, কাঞ্চিভারামের আরো কটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অরেঞ্জের সাথে ব্লু কালার, অরেঞ্জের সাথে ব্লু কালার দেখাচ্ছি, দেখো এটাও বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে তোমার বডির পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে, সরি আঁচলটা, হ্যাঁ এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। খুব সুন্দর এই শাড়িগুলো, একদম মিস করবে না বুকিং করতে। আর বাকি যেটুকু থাকে সেটুকু কিন্তু এরকম গ্যাপে রয়েছে, ঝটপট করে বুকিং করবে। ব্লাউজ পিস কিন্তু আঁচলের সামনেই রয়েছে। এবার দেখাচ্ছে রয়্যাল ব্লু কালারের সাথে রেড, রয়্যাল ব্লু কালারের সাথে রেড যাচ্ছে। দেখো প্রত্যেকটা শাড়ি তোমরা অফার প্রাইসে পাচ্ছ, তাও আবার পুজোর আগে, একদম মিস করবে না। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ডিজাইন গুলো একটু ভালো করে দেখে নেবে। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? আর এই যাবে হচ্ছে বাকিটুকু, এই যাচ্ছে হচ্ছে বাকিটুকু। অফার প্রাইস মাত্র 1000 টাকায়। আচ্ছা, লাস্ট কাঞ্জিভারাম দেখাচ্ছি, তারপরে অন্য আবার সিরিজে যাচ্ছি আমি। এই যাচ্ছে রেড, রেড এর সাথে ব্লু। আগেরটাও রেড এর সাথে ব্লু দেখিয়েছি, কিন্তু এটা ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনোটার সাথে কোনোটা তোমরা মিল পাবে না, তো একদম লেট করো না বুকিং করতে। দেখো এই যাচ্ছে হচ্ছে সেইটার আঁচলের পোর্শনটা, আর এটি যাচ্ছে কিন্তু সুন্দর একটা বডি পোর্শনটা। পুরো শাড়ি আমি তোমাদেরকে ওপেন করে সবসময় দেখাই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর এটা যাচ্ছে কিন্তু বাকিটুকু, প্রাইস 1000 টাকা। চলো এবার একটা পাখি সিল্ক দেখিয়ে দিই তোমাদেরকে, এটাও পাবে 1000 টাকাতে। এই শাড়িও অনেক দিদিরা নিয়েছে আমাদের কাছ থেকে অনেক হাই প্রাইসে, তো এটা হাই প্রাইসেরই শাড়ি, যেহেতু সিঙ্গেল পিস অ্যাভেলেবেল রয়েছে তাই তোমরা এত অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, ঠিক আছে? দেখো ক্লোজ থেকে দেখো পুরো পাখি ডিজাইন করা রয়েছে। এই যাচ্ছে হচ্ছে পাখি পাখি ডিজাইনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, খুব সুন্দর দেখতে, জোড়া পাখি মোটিভ রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শনটা, পুরো মিনাকারি কাজের মধ্যে যাবে। প্রাইস যাবে কিন্তু অনলি 1000 টাকা অফারে, ঠিক আছে? প্রাইস যাবে অনলি 1000 টাকা অফারে। অল ওভার শাড়িতে এরকম রয়েছে, অল ওভার শাড়িতে কাজ রয়েছে, কোনো জায়গায় গ্যাপ নেই। যেটাই গ্যাপ ছিল আমি বলে দিয়েছি, যেটাই গ্যাপ রয়েছে এটাই একদমই গ্যাপ নেই। দেখো এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, খুব সুন্দর, মাত্র 1000 টাকা যাবে প্রাইস। ওপারা সিল্ক দেখাই তোমাদেরকে, দেখো অফারে, তাও আবার ওপারা সিল্ক স্কাই কালারের সাথে রানী কালার। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। আচ্ছা, ব্লাউজ পিস কিন্তু এটারও যাচ্ছে আঁচলের সামনে, দেখো এটা যাচ্ছে রানী কালারের একটা ব্লাউজ পিস। এইটা যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, খুব সুন্দর দেখতে আঁচলটা। আর ওপারা সিল্ক সবাই জানো ছোট বুটার মধ্যে হয়। এই যাচ্ছে হচ্ছে ওপারা সিল্কটা, অল ওভারে সেম কাজ রয়েছে। এই যাচ্ছে হচ্ছে পাড়ের ডিজাইনটা। প্রাইস যাবে 1000 টাকা। আচ্ছা, বুকিং নাম্বারটা বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে হচ্ছে 075850 03131 নাম্বার। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, 1000 টাকার উপরে পারচেস করলে কিন্তু ফ্রি শিপিং। আচ্ছা, এটা একটু ক্লিয়ার করে দিই, আমি যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু 1000 টাকা, আমার শিপিং ফ্রি যাবে কিন্তু 1000 টাকার উপরে। মানে তোমাকে 1010, 1020, 1025 এরকম কিছু পারচেস করতে হবে, not proper 1000 টাকা। মানে তুমি যদি এই একটা শাড়ি নাও তাহলে কিন্তু তোমাকে শিপিং দিতে হবে, ঠিক আছে? তো সেই কারণে বলছি 1000 টাকার উপরে যারা পারচেস করবে তাদের জন্য ওয়েস্ট বেঙ্গলে free shipping, R out of West Bengal half shipping. দেখো এই শাড়িটার আঁচলটা দেখো, এই শাড়িটার আঁচলটাও কিন্তু খুব সুন্দর, এরকম জবা ফুল মোটিভের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, খুব সুন্দর দেখতে শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঝটপট করে বুকিং করবে যার যেটা ভালো লাগছে। আর এটার বিপি পোর্শনটা দেখিয়ে দিই, এটা বিপি যাবে কিন্তু এরকম, ঠিক আছে? এটা বিপি পোর্শনটা কিন্তু এরকম যাচ্ছে। ঝটপট করে বুকিং করো, প্রচন্ড সফট কোয়ালিটি। যতগুলো শাড়ি তোমাদেরকে এখন পর্যন্ত দেখিয়েছি সবই সফট, এমনকি দেখাবো যেগুলো সেগুলোও সফট, ঠিক আছে? এবার যেটা দেখাচ্ছি বডি প্লেন, অনেক দিদিদের খুব পছন্দের একটা শাড়ি বডি প্লেন, বিশেষ করে এখন খুব সবার পছন্দ হচ্ছে এরকম বডি প্লেনের শাড়ি। তো এটাও কিন্তু তোমরা 1000 টাকাতে পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর যেই পাড়ের পোর্শনটা দেখছো এটা কিন্তু মিনাকারি কাজ করা। দেখো মিনাকারি কাজের মধ্যে কিন্তু রয়েছে পাড়টা, একদম বডি প্লেনের মধ্যে যাবে। কালারটা যাবে হচ্ছে ভায়োলেট কালারের সাথে হালকা একটু পিঙ্কের ডুয়েল টোন রয়েছে। আর এটা যে বিপি পোর্শনটা যাচ্ছে, বিপি পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম ব্রোকেট টাইপ, ঠিক আছে? এরকম ব্রোকেট টাইপ। প্রাইস যাবে 1000 টাকা, ঝটপট করে বুকিং করতে হবে। এবার দেখিয়ে দিচ্ছি মণিপুরির একটা সিরিজ, যেটা রয়েছে তোমার নেভি ব্লু কালার, ঠিক আছে? নেভি ব্লু কালার দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা পুরো আমকলকা ডিজাইন। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা এরকম পাতা পাতা মোটিভের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে পাটটা পুরো গোলাপ ডিজাইনের মধ্যে, ঠিক আছে? ঝটপট করে বুকিং করবে। অল ওভার শাড়িতে কিন্তু এরকম পাতা মোটিভের রয়েছে। আর এটার যে বিপি পোর্শনটা রয়েছে সেটা কিন্তু এরকম প্লেনের মধ্যে যাবে। কিন্তু প্রত্যেকটা শাড়ি অপূর্ব সুন্দর। মণিপুরি নিয়ে তো এক্সট্রা করে কোনো কথা বলারই দরকার নেই, প্রচন্ড সফট কোয়ালিটি হয়। মণিপুরি যারা যারা নিয়েছো তারা জানো। আচ্ছা, এই শাড়িটা আমি প্রাইসটা দেখাই, যেহেতু প্রাইসটা আমার সাথে আসলো। দেখো প্রাইস রয়েছে 1750 টাকা, আর তোমরা কততে পাচ্ছ? মাত্র 1000 টাকায়। এরকমই প্রত্যেকটা শাড়িরই প্রাইস রয়েছে, যেগুলো মাত্র মানে তোমরা জানোই না যে কত প্রাইসে পাচ্ছ। বিশ্বাস করো শাড়িগুলো এতটাই এক্সক্লুসিভ, এগুলো 1000 টাকা দেওয়ার মতো শাড়িই নয়। দেখো এই রয়েছে কিন্তু আরেকটা মণিপুরীর আঁচলের ডিজাইনটা এরকম ডিজাইন করা, আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটার বডি, ঠিক আছে? এরকম স্টাইপ মোটিভের মধ্যে যাচ্ছে। এটার সব থেকে বিশেষত্ব হচ্ছে এটার ব্লাউজ পিস। দেখাই তোমাদেরকে এটার ব্লাউজ পিসটা। এটা যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? মানে কেউ ভেবো না এদিকটা আঁচল, আঁচলের পাশটা এরকম লাটকান রয়েছে, আর ব্লাউজ পিসের পাশে কিন্তু কিচ্ছু নেই। তো এটা ব্লাউজ পিস, এটা আঁচল, ঠিক আছে, একটু দেখে নেবে। তো প্রাইস কিন্তু ১০০০ টাকাতেই পাবে, তো একদম লেট করবে না, এক পিসই অ্যাভেলেবেল রয়েছে, যে আগে বুকিং করবে সেই পাবে। বটল গ্রিন কালার, অপূর্ব সুন্দর ডিজাইনটা। আমার নিজেদের ঘরেও এই শাড়ি রয়েছে, বিশ্বাস করো পরে প্রচন্ড কমফোর্টেবল। আচ্ছা, লাস্ট কালার দেখাচ্ছি, মানে লাস্ট সিরিজ দেখাচ্ছি, যেটা রয়েছে বাপ্তা সিল্ক, ঠিক আছে? বাপ্তা সিল্ক রয়েছে, যেটাও পাবে ১০০০ টাকাতে। এটা কিন্তু অরিজিনাল যে বাপ্তা হয় সেই বাপ্তা সিল্কই রয়েছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, ইয়েলো আর অরেঞ্জ কালারের মধ্যে একটা প্লেন আঁচল যাচ্ছে, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? ডিজাইনটা দেখো, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা কল, মানে কি বলবো, এটা এটা ফুল পাতা ডিজাইনই, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা, দেখো অল ওভার বডি কিন্তু এরকম যাচ্ছে। এগুলো হাই কোয়ালিটি, যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে থাকো তারা জানো কোয়ালিটি আমরা কিরকম দিয়ে থাকি। তো নিঃসন্দেহে তোমরা বুকিং করতে পারো, যার যেটা ভালো লাগবে। আজ আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিই, 7585003131 নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।